এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা ওই হুজুরে যে তাড়াহুড়ার লেগে পায়জামা পরে বাইর গেছে, পায়জামা পরে মাহফিলে গেছে গা তাড়াহুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তাড়াহুড়া করে পায়জামা কিনতে গেছে গা, এখন যখন উনি আসতেন যাবো গিয়ে যে চেইন নাই, চেইন বিচাইরা পায় না, কি তারে চেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে এটা তো বুঝিয়ে এলাইছেন আর কি। হেবলি বিচারতাছে, পায়জামা রাখো পায়জামা রাখো, এবার খুললা দিছে আনো। নাউজুবিল্লাহ কর, যেরকম নাউজুবিল্লাহ। তাইলে আমরা হুকুম মানাম কার? কতক্ষণ হুকুম মানাম কার? আমরা সতেরো জন বছর আমরা হুকুম মানাম কারো? নাফরমানি করন যে আমরা নাফরমানি করি, আল্লাহ দেখছেন আমরা কিচ্ছু কয় না। আচ্ছা ও একটা সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি। আচ্ছা আপনি আপনার বাহার কথা শুনেন না, বাপে যদি সেটতে একদিন কই আলায় বাচ্চা আমার বারো, আপনি বললাম বাচ্চা গেলে দিয়াতা বেড়ায় থৌড়বে দিয়ে যাবেন গা সুন্দর করে। আপনার হৌরে জিজ্ঞেস কি তো জামাই কালুখান আইয়া গেলেন আবার জিজ্ঞেস দিয়েছে আর কি, অথচ হৌরটা জিজ্ঞাসা না, তারপর জিজ্ঞেস বলে না, আপনি বললেন আব্বা ধমক দিছে আল্লাহ গাইয়া পড়ছে ঠান্ডা হইলে আবার যাই গিয়া। ভাই বাপে বার করে দিল, হৌর ভাই যাওয়ানোর জায়গা আছে, হুবুরা ভাই যাওয়ান যায়, খালারা ভাই যাওয়ান যায়, বিহার ভাই যাওয়ান যায়, দুস্তার ভাই যাওয়ান যায়, যে কোনো এক জায়গা দিয়ে চালান যায়, ইমাম সাহেবের লগে গিয়ে বইয়া থাকান যায়। কিন্তু ভাই আল্লাহ যদি একদিন ডাক দিয়া কইতে হো যারা যারা আমার হুকুম মানো না তোমরা আমার দুনিয়া আমার আসমানের নিচে পারি জিজ্ঞাও না, না বুঝছেন না, জবাব দেন। আব্দুল সত্তার হুজুর জায়গা আছে আর? আল্লাহ যদি ডাক দিয়া কয় আমার আসমানের নিচেতে বারো বারো আমার আসমানের নিচেতে, তাহলে কই যাইবেন আবার চিন্তা করে দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিন দল মানুষ আল্লাহ শাস্তি দিব। এক দল মানুষ হলো যারা নাফরমানি করব, দুই নম্বর আরেক দল মানুষ হইব নাফরমানি করে না, নাফরমান রে কিছু কয় না। এক নম্বরে এক নম্বর নাফরমান, দুই নম্বরে নাফরমানি করে না, কিচ্ছু কয় না, তেও এই দলের ভিতরে পড়ে যাবে। আর তিন নম্বরে বেঁচে যাবে ওই মানুষটা নাফরমানি করে না, কেউ এর নাফরমানি করতে দেয় না, ঠিক কিনা? পুরা পৃথিবীতে মানুষ হচ্ছে তিন জাত। কয় জাত? এক তারা আল্লাহ মানে না ডাইরেক্ট, আরেক তারা মানে না, আরে মানে কিন্তু যে মানে না তারে কিছু কয় না, আরেকবার মানে এবং যে মানে না তার লগে কোনো আপোষ নাই। এই মানুষ হলো তিন দল। ওই যে দাউদ আলাইহিস সালামের জমানায় যখন দাউদ নবী নদীর কিনারও বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করত। তখন নদীর মাছটি ওনার তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে এসে ঘাটের কান্দা হালাইয়া বালুর উপরে কাইটা চাইতে হইতা তারা জাবুর তেলাওয়াত শুনত। তখন এই মানুষে মনে করতো জাল খাওয়াইয়া মাছ পাই না, আর বাড়ির ঘাটাতে মাছ ফেরত রয়েছে, সেটা কি সকলে মিল্লা মাছ ধরে ডোলা দিয়ে বইরা লইয়া ইয়া করতো। মাছেরা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি একটা কাম করেন, আমরা তো এই দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতাম আই, আমরা যেমনি আটকাই যায় কিতা করন ইয়াউমুস সাবত, শনিবার, শনিবারে তারা যেমনি মাছ ধরে আমরা আর আইতাম পারি না, কিতা করেন। তো দাউদ নবীর আল্লাহ কইছে, এ দাউদ তুমি তোমার উম্মতকে বইলা দাও শনিবারে মাছ ধরা বন্ধ। তো বাটফার যে হুদা বাংলাদেশে আছে তা না, তখনও কিন্তু বাটফার ছিল। তখন তারা করছে কি, তা কয় ঠিক আছে শনিবারে যেহেতু মাছ আই আর আপনি জাবুর তেলাওয়াত করেন, শনিবারে ধরাটা ঠিক হইতো না, শনিবারে ধরনের লেগে কি গেছে তারা শনিবারে বান্ধিয়া রাখতো, বেড়াইতের মতো রবিবারে ধরতো। মানে বাটফার যে কত যাতে নাউজুবিল্লাহ না কেন, তারা শনিবারে বান্ধিয়া রাখিয়া রবিবারে ধরতো। আল্লাহর সেট কি কমছে না বাড়ছে? আল্লাহ কারে অসুবিধার দল, শনিবারে ধরা তো বন্ধ করছি যেন মাছ তোরা ধরতে না পারো, তো বান দিয়েও যদি ধরো সেটা আরো জ্বালায় না, এটা লেগে নি তোরা আইন করছিলাম না ফরমানের দল। এখন আল্লাহ তাবারুক ওয়া তাআলা এই মানুষ যখন এই হুকুম পালন করতে দিছে, মানুষ এই তিন যায়, এক তারা ধরে না, তারা মাতেও না, আরেক তারা ধরে, তারা তো ডাইরেক্ট কাফের হয়ে গেছে না ফরমান, ডাইরেক্ট ধরে, আল্লাহর হুকুমটুকু মানে না, তারা ডাইরেক্ট ধরতে আছে। আরেক তারা গিয়ে ধরে না, কেউ এর কিছু কয় না। ফিরসা আবার কি যে ফিরসা হুজুরে নরম মানুষ, কারে কি তা কইয়া কি বিপদ পড়ে, এবার আল্লাহ বিল্লাহ জিকির আজকাল লই আইছে, সেগুল দিয়া কেয়ামত এসে গেতাছে, ফিরসা হুজুরের কোনো খবর নাই। আমি কই দাঁড়া, বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাব দেখিয়া, তোমার কত মর্যাদা দেয়। লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের, মাছের মাছটা ফাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বোনা করে দেয়, গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুরের, নিয়ত করে পুত্রা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের। বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি হুদের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও। আমি কই তোমার দেয় তুমি খাইবা নাকি আমি খাও, তুমি খাইতে তো আমার আপত্তি নাই। তাইলে বোঝা গেল তোমার এটি কেড়ে দেয়, তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক, তুমি আল্লাহর ওলি, আল্লাহর মাকবুল বান্দা, তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবী খুশি হইব। তাইলে তুমি যদি সব আগে আগে খাও, তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে, দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে। যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করব সে, মাছের মাথা খাইছে যে, গরুর কলজা খাইছে যে, গাছের লাউডা খাইছে যে, বিদেশি ভূতের টেহারা খাইছে যে, এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে, ঠিক কি রকম?
খাওয়ানোর বেলা আগে আগে, আর ফিডার বেলা হইলে চাচ্ছেন কিতা না, এই কারবার চলতো না আব্বা, এই কারবার চলতো না। ওই যে নবীর ভালোবাসার কথা কইসলা, সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব। গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুত্তুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে। বাপের গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই। আম্মা নিয়ে গালি দিছ, আপত্তি করি নাই। ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো, বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকে ছেড়ে দেবে না। ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, বসকারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়ে বইয়ে দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান, ঠিক কিনা কন? কথাটা ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটা কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্য নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন। এত সোজা না তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজদার দহনত তো এক ফাইন কিনে ঘর রাখিয়া দিছেন, বিষয়টা এরকম নাকি? তাহলে না ফরমানি করা যাবে না। কথা কি মনে আছে ইনশাআল্লাহ? যদি আল্লাহ কয়, একদিন মুসা আলাইহিস সালাম কি তা করবেন না? মুসা আলাইহিস সালাম আল্লাহ না ফরমানি করছে একবার, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালাম, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পাবে আল্লাহ কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিজ্ঞাসা, আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গিয়া এখন ভালো আছে খারাপ আছে সব যাইতে গেলে। আবার আল্লাহ রাব্বুল আলামিন কাছে মুসাটা কয়দিন পরে জবাব পাই। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পায়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি। হ্যাঁ, খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া রাখে না, একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা ক। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যে একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া একটা যেতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লাভ বেড়ায় চিনছ তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি, সমান করে লাভ দেখবি। ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান করে সিট বাসা বুসা ভাঙ্গিয়া আল্লাহ কয় মুসা ওই যে জিজ্ঞেসলা জিজ্ঞেসলা যে যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কে রে? ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা না দিছিল। কত সবজি মার লাগে রে? ওসব ধরে কথা কও না। আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ তো দেখছো না। আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে, একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা কও? আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গা, আমাদের সমস্যা তো এই জায়গায়। আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধরে বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতেছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া কেউ রইছে। আপনি যদি দাঁড়াই যান, মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সামনে কিটা করে, এই আপনি এক কইলে রাস্তা আরো ষাট জন করিব, ষাট জনের দেখে আরো আটশো জন করিব, আটশো জনের দেখে চব্বিশ জন করিব। এরপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিয়ে গেল, তখন যখন সিহন জিংলা যে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন দেখতে বুঝবো আর এই বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? আমরা করি কিটা, আমি ইমাম সাহেব, আমি পীর সাহেব, আমি এখন দোকানদার, তে ফলাটা বখাড়ে আমরা বাচ্চা তখন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জড়ানটা ঠিক হইতো না। মাইয়াটা রোলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনার মাথাটা নোয়াইয়া গেছেন গা। আপনি ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি মানুষের, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা খাও, আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাই দুইটা আরেকটা ফলা টানে, আর আপনি আস্তে করে মাথাটা নয় মসজিদে যাইতেছেন সব কামাই করতেন। সব এত সোজা, এত সোজা সব। আপনার তারা তো এই কারবারে সারা বছর বাংলাদেশে গোনা করে, একবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া তেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবারা কামাইয়া কমাইয়া সমান হইয়া গেল কাজে কয়দিন আগে, কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অক্ষরে দরবেশ, অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন নাইনকে সিফাত করছে সতর্ক পাওয়া গেছে, কামাইয়া কমাইয়া সমান।
হ্যাঁ, সাদায় ওকরে কামাইয়া সাদায় ওকরে সমান করে লাইছে। আব্বা, তুমি বছরে বছরে এতেকাফ করতে যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়ে ওকরে বরাবর খেরিয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দিয়ে সেটা হাজরে আসওয়াদে ধরে চুমা দেয় আর কইতে আছে, আল্লাহ ওই যে গোড়াডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন কইরেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, আপনি কড়া কানসি মাইরা কেউ কইতো না, কুদুর চিন্তা করেন কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে।